ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব এবছর দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রিতে বিশেষ যে চারটি সংযোগ তৈরি হয়েছে তার সম্বন্ধে, আর এবছর কখন শিবরাত্রি হবে, কোন কোন টাইমে শিবকে শিবের মাথায় জল দিতে হবে, শুভ সময় কোন কোন, কীভাবে পুজো করতে হবে, কি কি দিয়ে পুজো করলে মহাদেব সন্তুষ্ট হবে, সমস্ত কিছুই তোমাদেরকে জানাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব। বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শিব এবং মা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই মহাশিবরাত্রির দিনে ভগবান ভোলেনাথ এবং মা পার্বতীকে বিশেষভাবে পুজো করা হয়। এটাও বলা হয় যে মহাশিবরাত্রির দিন ভগবান ভোলেনাথ পৃথিবীর সমস্ত শিবলিঙ্গে বিরাজমান থাকেন। এমন অবস্থায় মহাশিবরাত্রির দিনে শিবের আরাধনা করলে বহু গুণ বেশি ফল পাওয়া যায়। এই দিন ভোলেনাথের ভক্তরা মন্দিরে শিবলিঙ্গের অভিষেক করেন। তবে এ বছর মহাশিবরাত্রির উপাসের তারিখ নিয়ে মানুষের মনে সংশয় রয়েছে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক এই বছর শিবরাত্রির উপবাস কখন পালন করা হবে এবং কখন পুজোর শুভ সময়। এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আটই মার্চ দু হাজার চব্বিশ সাল শুক্রবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থ তিথি শুরু হবে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিট এবং চতুর্থ তিথির অবসান হবে নয়ই মার্চ সন্ধ্যে ছটা সতেরো মিনিটে। শিবরাত্রিতে যেহেতু রাত জেগে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়, সেই কারণে মহাশিবরাত্রি পালিত হবে প্রথম প্রহরে পুজোর সময় সন্ধ্যে ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহরে পুজোর সময় রাত নটা আঠাশ মিনিট থেকে নয়ই মার্চ মাঝরাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত।
রাত্রির তৃতীয় প্রহর পুজোর সময় নয়ই মার্চ মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাত্রির চতুর্থ প্রহর পুজোর সময় ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে ভোর ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবছর শিবরাত্রির চারটি শুভ যোগ হল সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শিবযোগ সূর্যোদয় থেকে নয়ই মার্চ বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সিদ্ধিযোগ আটই মার্চ মাঝরাত বারোটা ছেচল্লিশ মিনিট থেকে নয়ই মার্চ রাত আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। শ্রবণ নক্ষত্র সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শনিষ্ঠা নক্ষত্র থাকবে। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। মহাশিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবের মতো স্বামী লাভ করার বাসনায় মেয়েরা এই দিনে উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকেন। এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির পুজোর বিধি। মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। তারপর মহাদেব ও পার্বতীর পুজো সংকল্প গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করতে হয়। সেই দিন রাতে চার প্রহরের পুজো করতে হয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার রীতি প্রচলিত আছে। এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করুন। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। দুধের সাথে গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর শিব ও পার্বতীর পুজো করুন। ভাং, দুধরা, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করুন। শিব চল্লিশা পাঠ করুন। পরের দিন আবার শিবের পুজো করে তারপরে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। ওম নমঃ শিবায়।